Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং তোমাদের মতামতটাও জানিও আর কি। তো যাই হোক, প্রথমত তোমরাও হয়তো জানো যে একটা ছবি the Academy of Fine Arts একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি ছিল, যেখানে আমাদের পায়েল সরকারকে আমরা পেয়েছিলাম, রুদ্রনীল ঘোষ ছিলেন এবং সৌরভও ছিলেন, একটা মাল্টি স্টারের ছবি। কিন্তু দুর্ভাগ্যবশত ছবিটা 14ই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, বাট ছবিটাকে রিলিজ দেওয়া হয়নি, ঠিক আছে? মানে আমাদের ইন্ডাস্ট্রি থেকে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে ছবিটাকে ব্যান্ড করা হয়েছে। তো দর্শকদের মনোভাবটা কিন্তু বুঝতে হবে, দর্শকরা কিন্তু খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে, মুখিয়ে রয়েছেন এই ছবিটা দেখার জন্য, ঠিক আছে? কিন্তু দুর্ভাগ্যবশত ছবিটা মুক্তি পায়নি। আগামী কবে মুক্তি পায় সেটাই হচ্ছে মেন দেখা। কিন্তু কেন কেন একটা ইন্ডিপেন্ডেন্ট ছবিকে ব্যান্ড করা হচ্ছে, রিলিজ দেওয়া হচ্ছে না বা সিনেমা হল দেওয়া হচ্ছে না? দেখো, যতদূর আমি জানি একটাই হয়তো রিজন ছিল, সেটা হচ্ছে যে এই ছবিতে একজন প্রযোজক ইনক্লুড হওয়ার কারণে। সেই প্রযোজকের আগামী একটা ছবি মুক্তি পেতে চলেছে, তার এটা ফার্স্ট, খুব সম্ভবত ফার্স্ট রিলিজই হতে চলেছে, তার প্রথম প্রযোজক হিসাবে প্রথম কাজ ছিল। এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক বলা যেত, কিন্তু যেহেতু ইন্ডাস্ট্রির ভেতরে একজন প্রযোজক ছবিটার সাথে যুক্ত রয়েছেন, তো এখানে মেকার্সদের একটা শর্ত পালন করার দরকার ছিল, একটা শর্ত নেভানোর দরকার ছিল, বাট সেই শর্ত তারা মানেননি। সেই শর্ত কিন্তু সকলের জন্যই লাগু, ঠিক আছে? মানে ইন্ডাস্ট্রির যে ফেডারেশন রয়েছে সেখান থেকে টেকনিশিয়ান টিমকে নিয়ে কাজ করা, এটা সবার জন্যই লাগু। কিন্তু সেই যে শর্ত তারা বা নিয়মাবলী তারা কিন্তু সেটা মানেননি। কিন্তু একদিকে বলা হচ্ছে এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক, শুধুমাত্র সেই প্রযোজক ইনক্লুড থাকার কারণে ছবিটাকে ব্যান করা হচ্ছে, ঠিক আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যান করা হচ্ছে, আগামী দিনে হয়তো ছবিটাকে রিলিজ দেওয়া হবে, ঠিক আছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিটাকে ব্যান করা হচ্ছে। অ্যাজ এ অডিয়েন্স আমরা প্রত্যেকেই চাই যে এই ছবিটা মুক্তি পাক, এই ছবিটা বক্স অফিসে ভালো চলুক, একটা ভালো ছবি আসছে, আমরা প্রত্যেকেই ওয়েট করে আছি ছবিটা দেখার জন্য। কিন্তু এটা ফেডারেশনের সিদ্ধান্ত ছিল, এটা বাংলা ইন্ডাস্ট্রির সিদ্ধান্ত ছিল যে ছবিটাকে এই মুহূর্তে রিলিজ দেওয়া হবে না। আজ পর্যন্ত ফেডারেশনের নিয়ম মেনেই কাজ হয়েছে ইন্ডাস্ট্রিতে, আগামী দিনেও হবে। কিন্তু কেউ যদি সেই শর্ত না মেনে কাজ করে, অবশ্যই তাকে এরকম বাধার মধ্যেই পড়তে হবে। এর আগেও আমরা দেখেছি ভাই, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় বড় অভিনেতা অভিনেত্রীদের সিনেমাও ব্যান্ড হয়ে গেছে এইভাবে। আমাদের বুম্বাদা, অনির্বাণ ভট্টাচার্য একটা ছবি আসার কথা ছিল, তোমরা হয়তো প্রত্যেকে জানো সাউথের একটা ছবি রিমেক হওয়ার কথা ছিল SVF থেকে, তাও আবার সেই ছবিটাকে ব্যান করা হয়েছে, সেই ছবির কাজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত সেই কেস চলছে, ঠিক আছে? সেটাও ফেডারেশনের নিয়ম না মানার কারণেই। তো সেম জিনিস, আজকে হয়তো ছবিটা কিছু নিয়ম না মানার কারণে তাকে ব্যান হতে হয়েছে, কিন্তু হয়তো আগামী দিনে মুক্তি পাবে। জাস্ট কিছু না, ওই একটা সমস্যার জন্য হয়তো এটা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক বলা যেত, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ছবিটাকে ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক বলা যাবে না, কারণ একটা প্রযোজক, একজন প্রযোজক এই ছবির সাথে যুক্ত ছিলেন, যার আগামী একটা ছবি মুক্তি পেতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রি থেকে।
তো এটা হচ্ছে মেন বক্তব্য আমার, ঠিক আছে? মানে এখানে হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কারণ আমি সেই ছবির হয়ে বা সেই মেকার্সদের হয়ে কথা বললাম না, ঠিক আছে? জয়ব্রতদার কাজ ছিল এটা, হয়তো বললাম না, সে কারণে খারাপ লাগতে পারে, কিন্তু যেটা ঠিক সেটা মানতেই হবে ভাই, ঠিক আছে? মানে যেটা বাস্তব, আমাদের ইন্ডাস্ট্রির একজন বড় সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি, তার ছবি ব্যান্ড হচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রির সব থেকে বড় প্রোডাকশন হাউস SVF এর, তাদের ছবি ব্যান্ড হচ্ছে, তারা এই শর্ত মেনে কাজ করেননি বলে। তো এটা তো একটা ছোট ছবি, অ্যাকচুয়ালি শর্ত মেনে কাজ করলে হয়তো এই ছবিটাকেও আজকে এরকম সমস্যার মুখে পড়তে হতো না। আজকে আমাদের জিৎদার দেবদার ছবি হলেও কিন্তু ঠিক এই প্রবলেমটাই হতো। মানে অ্যাকচুয়ালি ফেডারেশনের নিয়ম সবাইকেই মানতে হবে, ঠিক আছে? আর তোমরা তো এটা জানো যে আমাদের জিদ্দা ফেডারেশনের একজন, তো তারা নিয়ম তৈরি করে। তো যাই হোক, দেখা যাক যে ছবিটা ফাইনালি কবে মুক্তি পায়। তো এই ছিল বলার, তোমাদের বক্তব্য মতামত অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও। Thank you, tata.